আসসালামু আলাইকুম। বরাবরের মতো আয়েশা ইলেকট্রিক কিন্তু স্ট্রিট লাইটের নতুন নতুন কালেকশন নিয়ে আপনাদের ভিতরে হাজির। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে এমন কিছু স্ট্রিট লাইট দেখাবো যেগুলো আপনারা বাসা বাড়ির ভেতরেও ইউজ করতে পারবেন, আপনার বাসা বাড়ির গেটেও ইউজ করতে পারবেন এবং আপনি যদি র্যাকেট খেলতে চান ওখানেও ইউজ করতে পারবেন। আর এই স্ট্রিট লাইটের কিছু গুণাবলী আছে। তো স্ট্রিট লাইটটা আপনি দেখছেন, এটা কিন্তু যে কোনো জায়গায় আপনি এইভাবে এটা কিন্তু পেছনে মানে আপনি কাজ করে রাখার মতো যে স্ট্রাকচার রয়েছে, যার কারণে এটা যে কোনো জায়গায় স্ট্রাকচার দিয়ে আপনি এভাবে রেখে দিতে পারবেন। আর এর সাথে কিন্তু চমৎকার সোলার আছে, দেখছেন? এটা কিন্তু সোলারের মাধ্যমে চার্জ করবে এবং এখানে লাইট জ্বলবে। এখানে দেখছেন আপনি সেন্সর মোড, যখন এটা আপনার আলো থাকবে বন্ধ হয়ে যাবে আর অন্ধকারে জ্বলে উঠবে। আমি দেখানোর চেষ্টা করি, এর আলো আছে, দেখছেন এটা বন্ধ হয়ে যাচ্ছে, তার কারণ এখানে আলো আছে। যদি আমি এভাবে ধরি, অন্ধকারে ধরি প্যানেল, যদি প্যানেলটা আমি চাপে ধরি তাহলে কিন্তু এটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে এখন কিন্তু সোলারটা অন্ধকারে আছে, লাইটটা জ্বলে আছে। এবার সোলারটা যেই আমি আপনার এই যে লাইট আলোটা ধরলাম, এটা বন্ধ হয়ে গেল, তার মানে এটা অটোমেটিক সেন্সর কাজ করবে। এটা কিন্তু তিনটা মডেল আমাদের কাছে আছে। এইটা হচ্ছে আপনার 20 ওয়াট স্ট্রিট লাইট, এইটা হচ্ছে 40 ওয়াট স্ট্রিট লাইট এবং এটা 60 ওয়াট স্ট্রিট লাইট। এটার কিন্তু আর একটা চমৎকার জিনিস আছে, এটা কিন্তু আপনি আপনার মোবাইল চার্জারের মাধ্যমেও চার্জ করতে পারছেন। এই কর্ডটা কিন্তু আমরা ফ্রি দিয়ে দেবো, আপনার চার্জারের মাধ্যমেও এটাকে চার্জ করতে পারবেন। তো এটা এই যে 20 ওয়াটটা আমরা দাম রাখছি মাত্র 1500 টাকা। এই চমৎকার স্ট্রিট লাইটটা আমরা কিন্তু দাম রাখছি 1500 টাকা। এরপরে যেটা আছে, এই স্ট্রিট লাইটটা কিন্তু আমরা পাইকারি দাম রাখছি মাত্র 1700 টাকা। 40 ওয়াট স্ট্রিট লাইট মাত্র 1700 টাকা। আর এটার আলো অনেক বেশি, এটার আলো দেখলে যে কোনো লোকই পছন্দ করবে। এরপরে যেটা 60, এই 60 ওয়াটটা স্ট্রিট লাইটটা কিন্তু আমরা রাখছি মাত্র 2000 টাকা। এটার আলো দেখেন, এটা কিন্তু এখন জ্বালালাম, কিন্তু এটা আলো লাগার কারণে, এটা সোলারে আলো লাগার কারণে এটা জ্বলছে না। আমি এখন এটা পিছনে করব, অন্ধকারে করবো সোলারটা, দেখবেন এটা জ্বলে আসছে, দেখছেন? এটা কিন্তু চমৎকারভাবে জ্বলে উঠছে। আর এখানে কিন্তু একটা সেন্সর ইউজ করা হয়েছে, যে সেন্সরের মাধ্যমেই এই মানুষ আলো পাইলে এটা বন্ধ হয়ে যাচ্ছে এবং আলো যখন সোলার প্যানেল যখন অন্ধকারে যাচ্ছে এটা কিন্তু অটোমেটিক জ্বলে উঠছে। অর্থাৎ আপনি বাসার ছাদে বা জানালায় যেখানে রোদ লাগে ওই জায়গা যদি সারাদিন এটা এভাবে দিয়ে থন তাহলে কিন্তু এটা চার্জ হয়ে থাকবে এবং রাত্রে আপনি ব্যাকআপ নিতে পারবেন। ঘরের ভেতরেও লাগাইতে পারবেন, ঘরের বাইরে লাগাইতে পারবেন, আপনার গার্ডেন লাইটে লাগাইতে পারবেন। এটা কিন্তু মূলত গার্ডেন লাইট বলে। এছাড়া যারা আরও বেশি বাজেটের স্ট্রিট লাইট নিতে চাই, তাদের জন্য কিন্তু আমাদের কাছে চমৎকার আরও কিছু কালেকশন আছে, আমি দেখাবো আজকে। এই যে এই স্ট্রিট লাইটটা 200 ওয়াট একটা স্ট্রিট লাইট, এটা কিন্তু আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এই 200 ওয়াট স্ট্রিট লাইট আমরা 1 বছর ওয়ারেন্টি দিয়ে থাকি। এটার পাইকারি রেট রাখি কার্টুন রেট 3700 টাকা। বাজারে কিন্তু কম দামে বিভিন্ন স্ট্রিট লাইট আছে, 1900 টাকা থেকে শুরু। আমাদের কাছে অনেক ধরনের এই ধরনের স্ট্রিট লাইট আছে যেগুলো 1900 টাকা কম দামি, নন গ্যারান্টিগুলো 1900, 2100, 2500। এগুলো আমাদের হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা বিভিন্ন কালেকশন আপনাকে দেখাই দিব। আর যদি ভালো কেউ নিতে চাই 1 বছর গ্যারান্টি বা ওয়ারেন্টি সহ, তাহলে এইটা নিতে পারবেন। এটা দাম রাখবো 3700 টাকা। আর এর সাথে কিন্তু লাগানো যাবতীয় যা লাগে, সাথে কিন্তু প্যানেল আছে, এর সাথে কিন্তু সোলার প্যানেল আছে এবং এখানে 200 ওয়াট লাইট আছে। তো এইটা যে কোনো জায়গায় আপনি কবরস্থানে, মসজিদ, মাদ্রাসায় কিন্তু ইউজ করতে পারেন। দাম মাত্র 3700 টাকা। আর এই যে যে লাইটগুলো দেখলেন প্রত্যেকটা কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আপনারা সামান্য কিছু টাকা অ্যাডভান্স করলেই বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে আপনারা দিতে পারবেন। এবং মাল যদি ওয়ারেন্টি পণ্য মাল যদি সমস্যা হয় আমরা কোরিয়ারের মাধ্যমে আমরা এক্সচেঞ্জ করে দিয়ে থাকি। আপনাদেরকে আমি আরও দামি কিছু স্ট্রিট লাইট দেখাবো। আপনারা এখানে দেখতে পাচ্ছেন 20 ওয়াট একটা রোড স্টারের স্ট্রিট লাইট। এটা কিন্তু এটার সাথে কিন্তু আমরা একটা 85 ওয়াট প্যানেল দিই, প্যানেলটা 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিই, আর এই লাইটটা 3 বছর ওয়ারেন্টি দিই। এটা সরকারি কাজে যারা লাগে, এটার সাথে কিন্তু ইট কলের কাগজ এবং বুয়েট টেস্টের কাগজও আছে। তো যারা বেশি বাজারে স্ট্রিট লাইট নিতে চান তারা কিন্তু এই লাইটটা নিতে পারবেন। 85 ওয়াট প্যানেল, 30 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিয়ে থাকি এবং এইটা দিয়ে থাকি হচ্ছে আপনার 3 বছর ওয়ারেন্টি। যদি সারা রাত ব্যাকআপ না দেয় সেক্ষেত্রে আমরা ঠিক করে দেবো অথবা চেঞ্জ করে দেবো। এই স্ট্রিট লাইটটা সারা বাংলাদেশের যে কোনো কাজে আপনারা আমাদের থেকে নিতে পারবেন একদম হোলসেল মূল্যে। আমরা মাত্র প্যানেল আর লাইট সহ 11,050 টাকা রেখে থাকি। এই লাইটগুলো অন্য অন্য জায়গায় কিন্তু অনেক বেশি দাম নাই, আয়েশা ইলেকট্রিকে আসলে আপনি কিন্তু কম দামের ভিতরে ভালো পণ্যটা পেয়ে যাচ্ছেন। এরপরে আপনাকে আরেকটা চমৎকার দেখাই, অনেকে আমাদের কাছে ভালো মানের ইনভার্টার চাই, পিওর সাইন ওয়েভ। যারা ওই যে বিশেষ করে ফ্রিল্যান্সার যারা আছে ওনাদের কিন্তু ওই যে কারেন্ট চলে গেলে কম্পিউটারে কাজ করতে অসুবিধা হয়। তো পিওর সাইন এই কম্পিউটারে যে কোনো ইনভার্টার লাগাইলে আপনার ওইগুলো ড্রপ দেয়, কিন্তু এই ইনভার্টারটা ইউজ করলে আপনার কোনো ড্রপ দেবে না। আর এই ইনভার্টার কিন্তু সব জায়গায় পাওয়া যায় না। দেখবেন বড় বড় আলিবাবা বা যেগুলো বাহিরের দেশে যে পেজগুলো আছে ওখানে এই ইনভার্টারগুলো আপনারা দেখতে পারবেন। বাংলাদেশে কিন্তু এগুলো অ্যাভেলেবেল নাই, কিছু প্রতিষ্ঠান এগুলো বিক্রি করে থাকে। তো এই ইনভার্টারটা আমরা কিছু প্রোডাক্ট ফ্রিল্যান্সার যারা আছে অথবা কম্পিউটার বা ল্যাপটপ যারা ইউজ করে তাদের জন্য কিছু প্রোডাক্ট আমরা এনেছি। এটা আমরা দাম রাখি মাত্র 17,500 টাকা। যা যদি কারোর বাজেটের ভেতরে থাকে সেই নিতে পারবে, কারণ এটা প্রোডাক্ট ভালো প্রোডাক্ট। 2000 ওয়াটে মোটামুটি 1800 ওয়াট উনি লোড দিতে পারবে। আমার এখানে আসলে এটা লোড চেক করে উনি নিতে পারবে।
এরপরে যারা বাসাবাড়ির মোটরগুলো চালাইতে চাই তাদের জন্য কিন্তু আমাদের কাছে 3000 ভিএ ইনভার্টার আছে। আমি দেখাচ্ছি আপনাকে, এই যে 3000 ভিএ ইনভার্টার, এই ইনভার্টারের মাধ্যমে কিন্তু আপনি আপনার বাসা বাড়ির এক ঘোড়া মোটর পর্যন্ত চালাইতে পারবেন, এক ঘোড়া হাফ ঘোড়া মোটর চালাইতে পারবেন। আপনার 20টা 25টা 20টা সিলিং ফ্যান আপনি একসাথে চালাইতে পারবেন। আর যদি না চালাতে পারেন এটা ফেরত নিয়ে যাবে। এখানে দেখাই আছে আপনি কি কি চালাতে পারবেন। এখানে এনার্জি লাইট দেওয়া আছে, রাইস কুকার দেওয়া আছে, এখানে বেশ কিছু জিনিস দেওয়া আছে যেগুলো এটার মাধ্যমে আপনি ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু সোলার সিস্টেমে আপনার প্যানেল ব্যাটারি আছে, যাদের প্যানেল ব্যাটারি আছে তারা কিন্তু এটা নিতে পারবেন। কিন্তু শুধু ইনভার্টার, আর ইনভার্টারটা কিন্তু অনেক হেভি ইনভার্টার, আমি দেখাচ্ছি খুলে। এটা কিন্তু মার্কেটের লোকাল কোনো ইনভার্টার না। এই দেখেন ইনভার্টারটা কোনো অনেক হেভি একটা ইনভার্টার, সানজলি কোম্পানির হেভি একটা ইনভার্টার। এইটা এখানে আপনি দেখতে পাচ্ছেন, এই টার্মিনালটা কিন্তু হেভি, লুজ কানেকশন দিলে অনেক সময় বাড়ি যায়। এর সাথে কিন্তু এই যে ব্যাটারি কেবলও আমরা এখানে দিয়ে দিচ্ছি ব্যাটারি কানেকশনে দেওয়ার জন্য। এছাড়া সোলারের কিন্তু বিভিন্ন আইটেম আমাদের কাছে আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। এখানে দেখছেন হাইব্রিড বিভিন্ন, এটা 1.5, এটা 1 কিলোওয়াট, এটা 3 কিলোওয়াট, এটা 3.5 কিলোওয়াট, এটা সাকর আছে 2 kVA, এখানে এক্সিডের আইপিএস, সুভাস্টিকার আইপিএস। তো এই ধরনের অনেক আইটেম কিন্তু আয়েশা ইলেকট্রিক পাইকারি বিক্রয় করে থাকে। আর আপনারা মার্কেটে আসবেন, আয়েশা ইলেকট্রিক থেকে নিতে হবে এরকম না, মার্কেট যাচাই করবেন, যেখান থেকে কম পাবেন সেই জায়গা থেকে ভালো পণ্য আপনি সংগ্রহ করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।